আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো। ভাই, এক মাস ধরে ভিডিও দেয় না ভাই, কিভাবে ভালো থাকে কথা বলি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হ্যাঁ গাইস, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, কিছু কারণে এতদিন কন্টিনিউ হতে পারি না। এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ হওয়ার চেষ্টা করবো। তো এতদিন পর ফিরে এসে যদি একটা ধামাকা না হয় তাহলে কি আর হয়? তার জন্য আজকে আমি একটা ধামাকা করতে যাচ্ছি ভাই, সেটা হলো র্যান্ডম টিমমেটের সাথে সদর বদর। প্রথমে ওয়ার্ল্ডের থেকে প্লেয়ার আনার চেষ্টা করবো, যদি না আসে তারপরে আমরা র্যান্ডম লিস্টটা দিয়ে দেবো, দেখবো কোন চান্দ আমাদের সাথে পড়ে। তো বেশি ব্যাপার না করে আজকে আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ঘন্টা খানেক ধরে ওয়ার্ল্ডে রিকোয়েস্ট পাঠাইতেছি আর আমার প্লেয়ার আসতেছে না ভাই। তো চলো ভিডিওটা একটু কাট করে দিই, না হলে দেখা গেছে ও আসছে ভাই, আসছে আসছে, একজন আছে, ও আরেকজন চলে আসছে। দেখা যাক এদের সাথে আমরা কি সদর বদর পাকাতে পারি নাকি আমাদের সাথে সদর বদর হয়ে যায়। তো এক এক চান্দু আবার চলে গেল। চান্দু ও ভাই, মেয়ে চলে আসছে আমার গ্রুপে ভাই। সব কিক মার ভাই, সব কিক মার। আজকে ডুও খেলবো ওই মেয়ের সাথে, আজকে ডুও খেলবো, সব সদর বদর বাদ ভাই। হ্যালো আপু, হ্যালো হ্যালো, তুমি কি আমার ডুও হবা? ভাই জীবনে প্রথমবার একটা মেয়ে আসলো আমার গ্রুপে ভাই, তাও কি আর বলতাম ভাই, আমার সব স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে গেল ভাই। ভাবছিলাম আমার ডাইনামিক ডোর অভাবটা হয়তো দূর হয়ে গেল ভাই, তাও হলো না ভাই। দূর, এখন আর ওয়ার্ল্ডের রিকোয়েস্টই পাঠাবো না ভাই, এভাবে স্টার্ট দিয়ে দেবো, যা হবে দেখা যাবে।
2,000 years later.
তো বেশ বছরখানেক পর আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যায়, আর আমাদের সাথে কে পড়ছে এমডি পারভেজ বট। একে নিয়ে আমরা দুজন আজকে বারমুডা ম্যাচ সদর বদর বাঁকাবো।
2,000 years later.
তো মেঘমুক্ত আকাশে আর পাতের গন্ধযুক্ত বাতাসে আমরা চলে আসছি বারমুডা ম্যাপে সদর বদর বাঁকানোর উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমরা যেমন তেমন জায়গায় সদর বদর বাঁকাবো না, ডাইরেক্ট পিকে সদর বদর বাঁকাবো গাই। তো চলো আগে ভিডিওটা কাট করে পিকে নামে দাও, না হলে দেখা গেছে তোমরা দু একজন ঘুমে যেতে পারো। তো অবশেষে আমরা পিকের মাটিতে পা রাখতে সক্ষম হয়েছি। আমাদের ডান পাশে দুটা এনিমি নামছে। গান কই, গানই তো নাই ভাই, লুটি তো পাইতেছি না।
আর আমার সদর বদর একটা টিমমেট দেখো নামছে কোথায় গে, সেই বন জঙ্গলে গিয়ে নামছে। এখন ভিতরে যায় দেখি ভাই এনিমি পাই নাকি, কারণ বাইরে তো আর এনিমি পাইতেছি না। ভিতরে গিয়ে দেখি এনিমি আছে কিনা। আর আমি এখানে এক, আমার টিমমেট নাই ভাই ভাই। আচ্ছা এনিমি কথা বলতে বলতে এনিমি ফাইট দিয়ে সারছে ভাই, দেখো খারাপ। সামনে আরেকটা এনিমি ভাই, সামনের তারে যদি কে যা শালার। তো আমাদের প্রথম কিলটা আমাদের খাতায় তুলতে সক্ষম হয়েছে আমরা।
Nice.
দেখা যাক আর কয়েকটা কি সদর বদর পাকাতে পারে কিনা। কিন্তু 80 বছর তো তেমন একটা নেই নাই ভাই। ছাদের থেকে একটু জ্বালাতন করতেছিল, ছাদে একটা প্লেয়ার মনে হয় আছে, থাকতে পারে। ছাদের প্লেয়ারটার জন্য আমি সামনে আগাতে পারতেছি না। তো আর বসে থাকা যাবে না, একটু রিস্ক নিয়ে সামনের দিকে যাইতে হবে আমার, কারণ একটা এনিমির ভয় এক জায়গায় বসে থাকলে তার চলবে না।
2,000 years later.
তো বছর খানেক কোনো এনিমি না পেয়ে আমরা চলে আসি কিছু কেনাকাটা করতে। যে একে দেখো গাইস, কেনাকাটা করতে আসছে আর এখন এনিমি আসছে নিয়ে যত্নে লারপো এমপি ভর্তি যা তার কাছে কিছু আছে নাকি ভাই? এই হাতটা একটু এই এনিমি পাই না ভাই, আর এখন এনিমি শট মারতে পারতেছি। তো এখন আগে আমরা আমাদের হেলথটা বাড়িয়ে তারপরে দেখি রাস্তা নেওয়া যায় কিনা, ওইখানে গিয়ে দেখে আসি কিনা। ও হালার পো মনে হয় ওই শান্তিনময় ইউজ করে আসছিল, এখন আবার চলে গেছে। শান্তি লাগে একটা যা জ্বালাই ভাই ম্যাচের ভিতর। তো আবার বছরখানে আবার এনে পাই নাই, সামনে আসছে রে আল্লাহর পোতারা তোর দেখতেছি ভাই। এই যে ভাই, এই এনিমিটা সদর বদর বাকাইতেছে, সদর বদর তোরে দিতেছে, দাঁড়া যা নিয়ে সদর বদর। এই আরে আরে আসে ভাই, আরো আসে। আরে শালা, আমি তো আমি দেখেও সারতে পারলাম না ভাই। কেন আমাদের সদর বদর টিমমেট আছে না, দেখা যাক আমাদের সদর বদর ভাই কি করতে পারে, শিখে মারতে পারবে এনিমিটাকে। আরে ভাই নিজে জ্ঞানের নিজে সে মারতেছে। আচ্ছা ভাই যাতা যাতা যাতা, হ্যাঁ দেও যাতা, যাতার উপরে কোনো মেডিসিন আছে নাকি? যাতা ইস্যু চলবে সবখানে, যাতার উপরে কোনো কিছু আছে? তো ভাই তুমি আমাকে রিভাইভ দাও ভাই। আমার সদর বদর টিমমেটটা এনিমে টিমটাকে সদর বদর করে দে। এ ভাই তুমি আমাকে রিভাইভ করো ভাই, তুমি আমাকে রিভাইভ দাও, রিভাইভ দাও।
2,000 years later.
তো বছরখানে পর আমাদের সদর বদর ভাই আমাদের দেয় রিভাইভ।
আর আমরা নেমে যাচ্ছি এক অজানার উদ্দেশ্যে। দেখি আমাদের লুট বক্সে নামা যায় কিনা, কারণ সেখানে আমাদের ভরপুর লুট আছে ভাই। তো এখানে নামার পর কি হয় ভাই, দেখো নাই মাস আসতে পারে নাই নেমে আসে সারছে ভাই। এনিমি গুলো না নিয়ে যাত্রা যাত্রার উপরে কিছু হবে না ভাই। আজকে শুধুই যাতা চলবে। একটাকে তো দিচ্ছি, আমার মনে হয় আরো এনিমি আছে ভাই এখানে। ওই যে তারপর নিয়ে যাত্রা
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
ভাই, এখন তো আমি একাই ওদের করে সদর বদল করে দিলাম। তো আমার একে কই ভাই, অরে কে কই, একে পাইতেছি না ভাই। আমার মনে হয় পাশের লুট বক্সে থাকতে পারে, পাশের লুট বক্সে, পাশের লুট বক্সে, হ্যাঁ পাশের লুট বক্স। এ আরো একটা ভাই, কি ভাই এত বড় অনেক আসবে এনিমি টিভিকে আমি ভাই ভাই এরকম দুই চার ঢুক আমি একাই শেষ মেরে দিতে পারি। সেটা বড় কথা নয় ভাই, বড় কথা হলো সামনে সাথে একটা এনিমি আসে যে আমাকে অনেক বেশি পরিমাণে জ্বালাইতেছে ভাই। গাইস এরপর আমি মরে যাই, তারপর আর আমাদের সদর বদর হয় না, বন্ধ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই কমেন্টে জানিয়ে দিতে বলবে না ভিডিওটা কেমন হয়েছে। আমি জানি ভাই বেশি একটা ভালো হয় নাই, তারপরেও আমি চেষ্টা করছি যতটা সম্ভব ভালো করার। তো আজকের মতো এখানে আসি, সবাই ভালো থেকো।